প্রিয় দর্শক, সবাই আশা করব ভালো আছেন। এখন আমরা অবস্থান করতেছি টঙ্গী সরকারি কলেজের ঠিক সামনে, যে জায়গাটির নাম হচ্ছে টংগী কলেজ গেট। এই জায়গাটি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে একটি কেন্দ্রবিন্দু অথবা শিক্ষার নগরী বলা চলে, কেননা গাজীপুরের মধ্যে আমাদের শিক্ষার নগরী সবচাইতে ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই টংগী কলেজ গেট, এই টঙ্গী এলাকাতেই অবস্থিত। এবং এই যে এই রোডটি দেখা যাচ্ছে ঢাকা মহাসড়ক, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক, এখান থেকে আপনারা সোজা যেখান থেকে বাংলাদেশের যে অঞ্চল থেকে আপনারা এই বাড়িটি দেখতে আসবেন, চলে আসবেন টংগী কলেজ গেট অথবা টঙ্গী চেরাগালিতে। আপনারা যে কোনো রাস্তা ধরে বাড়িটিতে প্রবেশ করতে পারবেন। দর্শক, এই যে টঙ্গী কলেজের দক্ষিণ পাশের গেট আমরা প্রথম দেখিয়েছি, মেইন রোডের মেইন গেট, এবং এই গেটের সামনে দিয়ে যে রাস্তাটি বয়ে গেছে এই রাস্তাটি দিয়ে আপনারা সোজা চলে যাবেন আনুমানিক এক কিলোমিটার পশ্চিম দিকে। সেখানে আপনাদেরকে দেখাবো একটি নান্দনিক বাড়ি, যে বাড়িটির আশেপাশে গড়ে উঠেছে পর্যাপ্ত অ্যাপার্টমেন্ট বিল্ডিং বিভিন্ন নান্দনিক ডিজাইনের এবং খুব চমৎকার আবাসিক লোকেশনের মধ্যে শিক্ষার নগরী। চতুর্পাশে যে বাড়িটির পরিমাণ তেরো শতাংশ, স্থানীয় মাপে পৌনে আট কাঠা জমি। দর্শক, বলে রাখছি যে বাড়িটি দেখাবো বাড়িটির ভিতরে আপনারা সরেজমিনে পেয়ে যাবেন প্রায় পনেরো শতাংশ জমি, আর রেজিস্ট্রি পাবেন তেরো শতাংশ। তো যাই হোক দর্শক, আমরা যে বাড়িটি দেখাবো সেই বাড়িটির চতুর্পাশে যে স্থাপনাগুলো রয়েছে, যে সুন্দর সুন্দর বিভিন্ন ডিজাইনের অ্যাপার্টমেন্ট বিল্ডিং গড়ে উঠেছে, এই যে দর্শক দেখুন। এবং এই বাড়িটির এক পাশে রয়েছে বেক্সিমকো ওষুধ কোম্পানি, যেটি টঙ্গী চেরাগালি অর্থাৎ কলেজ গেট চেরাগালি পাশাপাশি এই যে দর্শক দেখেন বেক্সিমকো কোম্পানির এরিয়াটি, এই এরিয়াটির ঠিক উত্তর পাশে আপনারা পেয়ে যাবেন আজকে একটি সুন্দর বাড়ি। আপনারা প্রয়োজনে সেই বাড়িটির মধ্যে ইন ফিউচার অ্যাপার্টমেন্ট করতে পারবেন, অথবা আপনারা চাইলে আপনাদের মতো করে একাধিক লোক মিলে বাড়িটি ক্রয় করতে পারেন। তো দর্শক, বাড়িটির দিকে আমরা অগ্রসর হব আপনাদেরকে নিয়ে। তার আগে আপনাদেরকে আমরা দেখিয়ে নিলাম বাড়িটির চতুর্পাশে স্থাপনাগুলো কি কি গড়ে উঠেছে, যাতে করে আপনাদের বুঝতে সহজ হয় আপনারা কোন পরিবেশে কোন লোকেশনে বাড়ি ক্রয়ের জন্য ভিডিওটি দেখতেছেন সেটা স্থির করার জন্য। তো দর্শক, আমরা এখন চলে যাব সোজা বাড়িটির সামনে। চলুন দর্শক, দেখা যাক বাড়িটির অবস্থা। চলে আসছি বাড়িটির সামনে। বাড়িটির চতুর্পাশে অ্যাপার্টমেন্ট বিল্ডিং অলরেডি গড়ে উঠেছে এবং এখানে বাসা ভাড়ার চাহিদা অন্যান্য অঞ্চলের তুলনায় খুবই বেশি। যেই যেই ফ্ল্যাটটি আপনারা অন্য অঞ্চলে দশ হাজার টাকায় ভাড়া পাবেন, সেই ফ্ল্যাটটি এখানে ভাড়া চলে ষোলো থেকে আঠারো হাজার টাকা। যেহেতু আবাসিক এরিয়া এবং ঢাকা উত্তরার একদম নিকটে, অর্থাৎ টঙ্গীর মধ্যে কলেজ গেট এরিয়ার মধ্যে এই অঞ্চলটিতে প্রচুর পরিমাণে হাইরাইজ বিল্ডিং এবং অ্যাপার্টমেন্ট বিল্ডিং গড়ে উঠেছে এবং আরও কনস্ট্রাকশন পর্যাপ্ত পরিমাণ চলমান। দর্শক, বাড়িটিতে ঢোকার জন্য বর্তমানে রেডি রয়েছে দশ ফিট রাস্তা। এই দশ ফিট রাস্তা অর্থাৎ রানিং পাকা তিরিশ ফিট রাস্তা থেকে মাত্র তিনটি প্লট ভিতরে বাড়িটির অবস্থান। বাড়িটির সামনে একদম রেডি ক্লিয়ার দশ ফিট রাস্তা। ইন ফিউচার রাস্তাটি বারো ফিট হবে। দর্শক, বারো ফিট রাস্তার পাশে এই জমিটি আর পৌনে আট কাঠা জমি সহকারে বাড়িটি বিক্রি হবে। বাড়িটির মধ্যে রয়েছে রানিং পঞ্চাশ হাজার টাকা ভাড়া, রয়েছে চারটি ডাবল বার্নারের গ্যাসের চুলা, একদম বৈধ, রাইজারটি বৈধ এবং এখানে গ্যাসের ফ্লো খুবই ভালো থাকে। আপনারা যারা এই সিটি কর্পোরেশনের মধ্যে বাড়ি ক্রয় আগ্রহী, দেখা যাচ্ছে অনেক এরিয়াতে গ্যাসের সারা দিন গ্যাসের ফ্লো থাকে না, রান্নাবান্না করা যায় না, ভাড়াটিয়াও থাকে না। তো দর্শক, এই বাড়িটিতে যেই গ্যাসের লাইনটি রয়েছে এখানে চব্বিশ ঘন্টা সার্ভিস পাওয়া যায়, গ্যাসের ফ্লো হান্ড্রেড পারসেন্ট ভালো থাকে এবং বাড়িটির ভিতরে প্রচুর জায়গা, অর্থাৎ স্কোয়ার একটি প্লটের মধ্যে বাড়িটি অবস্থিত। বাড়িটির মধ্যে রয়েছে টোটাল বারোটি রুম। বারোটি রুমে এখন রানিং পঞ্চাশ হাজার টাকা প্লাস ভাড়া পাওয়া যাচ্ছে। তো দর্শক, আপনারা চাইলে আরও যদি টিন শেডের কিছু ঘর করে দেন, সেখান থেকে আপনারা মোটামুটি সব মিলিয়ে লাখখানেক টাকা ভাড়া আর্ন করতে পারবেন প্রতি মাসে। অথবা আপনারা চাইলে এগুলো ভেঙে আপনারা আপনাদের মতো করে এখানে কনস্ট্রাকশন করে নিতে পারবেন। দর্শক, বাড়িটির চতুর্পাশে ডিমার্কেশন করা একদম ঘর বাড়ি হয়ে গেছে এবং বাড়িটির চতুর্দিকেই বাউন্ডারি ওয়াল দিয়ে একদম সেফটি করা, যাতে করে আপনাদের কোনো রকমের ঝামেলা না হয়। আপনারা বুঝতেই পারতেছেন যে বাড়িটি চতুর্দিকে বাউন্ডারি থাকে সেই বাড়িটির কোনো ঝামেলা থাকে না এবং বাড়িটির চতুর্পাশে হাই রাইজ বিল্ডিং অলরেডি গড়ে উঠেছে, দেখা যাচ্ছে। আমি চতুর্দিকে দেখানোর চেষ্টা করব। পূর্ব দিক, দক্ষিণ দিক, উত্তর দিক সব পাশে অ্যাপার্টমেন্ট দাঁড়িয়ে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। বাকিটা আপনারা যখন সরজমিনে আসবেন অবশ্যই আপনারা বাড়িটির লোকেশন দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এবং দর্শক বলে রাখছি, বাড়িটি সরাসরি মালিক নিজে বিক্রি করবে, মালিকের সাথে আপনারা সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করতে পারবেন। যেহেতু মালিক এই বাড়িটি বিক্রি করে দিবে, এটি বাবার সম্পত্তি, বাবা মৃত অবস্থায়, যার কারণে ওয়ারিশ সব ভাই বোন হয়ে গেছে, এই জন্য বাড়িটি বিক্রি করে দেওয়া হবে। তো দর্শক, আপনারা যারা বাড়িটি ক্রয় করবেন অবশ্যই মাথায় রাখবেন, বাড়িটি এককালীন রেজিস্ট্রি নিতে হবে, একবারে রেজিস্ট্রি নিতে হবে। আর যেহেতু সবাই এই বাড়ির মালিক যারা রয়েছে ভাই বোন সবাই বাংলাদেশ এবং ইউরোপ বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে, ওনারা বারবার দেশে আসতে পারবে না, যার কারণে এককালীন রেজিস্ট্রিতে বিক্রি করা হবে। তো দর্শক, যাদের এই বাড়িটি ভালো লাগবে, এই লোকেশনটি ভালো লাগবে, ভালো পরিবেশ, ভালো কোয়ালিটির এরিয়ার মধ্যে যারা বাড়ি ক্রয়ের আগ্রহী, তারা অবশ্যই আমাদের এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, প্রয়োজনে বারবার দেখবেন বোঝার জন্য। আপনাদের যদি সব কিছু মিলিয়ে বাড়িটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে একটা নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মালিক পর্যন্ত নিয়ে যাব এবং মালিকের সাথে সরাসরি বসিয়ে কথা বলিয়ে দিব, যাতে করে আপনারা বাড়িটি আপনাদের মতো করে ক্রয় করতে পারেন। তো দর্শক, বাড়িটি চতুর্দিকে স্কোয়ার এবং খুব সুন্দর। আপনারা চাইলে আপনারা অ্যাপার্টমেন্ট করেও এখানে ফ্ল্যাট বিক্রি করতে পারবেন, যদিও অ্যাপার্টমেন্ট করতে পারবেন না ইনস্ট্যান্ট, কারণ রাস্তাটি মাত্র দশ ফিটের, রাস্তাটি বারো ফিট হয়ে যাবে। এলজিটিএ থেকে এটি অনুমোদিত, এই রাস্তাটি বারো ফিট হয়ে যাবে। তো দর্শক, আমরা বাড়িটির পূর্ব পাশে যে খালি জায়গাটি, এখান থেকে আপনারা আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব যে বাড়ির আশেপাশে কি পরিমাণ হাই রাইজ বিল্ডিং গড়ে উঠতেছে। অনেক কনস্ট্রাকশন রেডি কমপ্লিট এবং চলমান কাজ প্রচুর রয়েছে আশেপাশে। আপনারা যখন সরেজমিনে বাড়িটি দেখার জন্য আসবেন আপনাদের খুবই ভালো লাগবে, অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই দেরি না করে বাড়িটি ক্রয়ের জন্য সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসুন এবং বাড়িটি ভিজিট করুন। সকলের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। এবং এরকম বাড়ি আপনারা টাকা থাকলে অনেক সময় ক্রয় করতে পারবেন না, কেননা আমরাই এরকম বাড়ি কালেকশন করতে পারি না, থাকেই না, পাওয়াও যায় না। তো দর্শক, সরাসরি মালিকের কাছ থেকে ক্রয় করার জন্য এবং হান্ড্রেড পারসেন্ট সুবিধা সম্পন্ন এই বাড়িটি ক্রয়ের জন্য আপনাদেরকে আমরা আবারও বিশেষভাবে অনুরোধ করতেছি, আপনারা দেরি না করে বাড়িটি ক্রয়ের জন্য ভিজিট করুন এবং অতি জরুরি ভিত্তিতে ভিজিট করুন। বাড়িটি খুব খুব নান্দনিক এরিয়ার মধ্যে এবং সম্পূর্ণ আবাসিক শিক্ষানগরী, চতুর্পাশে শিক্ষা প্রতিষ্ঠান, মেডিসিন কোম্পানি এবং পশ্চিম পাশে রয়েছে আরও একটি বিশাল সুবিধা, যেটি উত্তরা থেকে প্রত্যাশা ব্রিজ, প্রত্যাশা ব্রিজ দিয়ে আপনারা সোজা চলে আসতে পারবেন এই বাড়িটিতে। আপনারা উত্তরার সাথেও যোগাযোগ ব্যবস্থা ভালো। তো দর্শক, বাড়িটির দাম অবশ্যই আপনারা স্ক্রিনে দেখেছেন, বাকিটা আমরা ডেসক্রিপশনে লিখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।